তো হ্যালো বন্ধুরা, তো আমরা এখন পুজো ফুজো দিয়ে চলে এসেছি। এখন আমরা একটি ছোট্ট পার্কে যাচ্ছি। এই পার্কটা এটা পুকুর নিয়ে বলা যায়। পুকুরটার উপরে কি সুন্দর একটা ফোয়ারা করা আছে, ফোয়ারাটার উপর দিয়ে জল পড়ছে। আর সেখানেই এসেছি একটু বসে তারপরে বাড়ি ফিরবো। চলুন তাহলে পার্কটা আপনাদেরকে ভালো করে দেখাই। এই দেখতে পাচ্ছেন পার্কের নাম। গেট থেকে আমি ব্যাক ক্যামেরা অন করছি, আপনারা দেখার সুবিধা হবে। তো দেখতে থাকুন ভিডিওটা। পার্কটা, চলুন ভিতরে ঢোকা যাক। প্রথমেই ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, একটা পুকুর, চারিদিকে রাস্তা আছে, আর রাস্তাটার চারিদিকে রয়েছে বসার বেঞ্চ। আর এদিকে দেখতেই তো পাচ্ছেন
তখন রিসেন্ট ছবিটা তুলেছি, বোঝা যায় না এখন রিসেন্ট।
পুকুরে জলের ফোয়ারা।
আমাদের কিছু সেলফির মুহূর্ত।
হ্যাঁ,
তুমি ভিডিওতে ক্লিক করো, তবে তবে ক্লিক করো আগে, তারপর তো আসবে।
ফুটছে, ফুটে উঠছে না।
ভিডিওতে ক্লিক করতে হবে। আরে দাদা কি, এখানে ক্লিক করতে থাকো, আসবে। আমাদের সেলফির কিছু মুহূর্ত
দেখতে পাচ্ছেন সেলফিগুলো আমরা যে তুলেছি, ওখানে সব সেলফি তোলা হয়েছিল।
আরও আছে।
আর এখন দেখতে পাচ্ছেন আমরা এখানে একটু এসেছি ঘুরতে, তারপরে কিন্তু বাড়ি ফিরবো। ওখানে দেখছেন ফোয়ারা। আর এখনো কিন্তু পা ফা আমাদের কাঁপছে। 1300, 1400, 1500টা সিঁড়ি, 1500টা সিঁড়ি মানে ভেঙে উপরে উঠেছি।
1500টা।
এখনো পাগুলো থরথর করে কাঁপছে।
আবার নেমেছি, আবার নেমেছি, আবার নেমেছে।
আবার নেমেছি প্রায় 1500, 1500, 3000 সিঁড়ি আমরা
3000 বলতে গেলে আজকে 3000 স্টেপ আমরা অতিক্রম করেছি।
অতিক্রম করেছি। তারপরে
আর 3000 স্টেপ তো শুধু সিঁড়ি দিয়ে অতিক্রম করেছি, আবার ওপরে এমনি হেঁটেছি, ফাঁকা গ্রাউন্ড ছিল ওইখানে হেঁটেছি।
সিঁড়ি হয়ে গেছি, আবার উপরে উঠে উপরে হেঁটেছি। চলো এক পাক দিয়ে আমরা চলে যাব।
যাবে দেখে।
হ্যাঁ, এক পাক।
হ্যাঁ
হ্যাঁ
এই দাদা সেলফিগুলো হেভি উঠেছে, তখন আমরা অতটা লক্ষ্য দিইনি।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এদিকে এখানে কিছুই দেখার নেই সেরকম, বসার জন্য একটা। আমরা একটু এখানে সন্ধ্যাবেলায় বাড়ি না যেয়ে এখানে একটু টাইম পাস করে বাড়িতে যাচ্ছি।
লাভা লাভা
দেখতে পাচ্ছেন কিছুই সেরকম নেই।
তো ফাইনালি আমরা জীবদানি মন্দিরে ঘুরে চলে এলাম। বন্ধুরা, আপনাদেরকেও ব্লগটা দেখিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই ব্লগটা দেখবেন। 1500 সিঁড়ি অতিক্রম করে আমরা কিন্তু সেই মন্দিরে উঠেছিলাম। আপনারা দেখতে চাইলে দেখতে পারেন সেই ভিডিওটা। বন্ধুরা
দাদা এখানে একটা সেলফি হবে,
সেলফি তুলবে বলছে এই যে বীর ভাই, তো আমরা এখন সেলফি তুলব।
চলো
তো
আসো।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। অন্য একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.